Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পাবদা মাছের ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে পাবদা মাছের ঝোল করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা সব কাটাকুটি হয়ে গেছে, পেঁয়াজ কাটা, আদা রসুন পেস্ট হয়ে গেছে, লঙ্কা গোটা চেরা দেবো। এদিকে 6 পিস পাবদা মাছ ধুয়ে কেটে একদম রেডি করে রেখে দিয়েছি। এবার রান্নাটা বসাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
কড়াইটা বসিয়ে দিচ্ছি, দেবো
কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেলটা ঢেলে দিলাম।
তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কাটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, হালকা হালকা লাল হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, লবণ দেবো একটু, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, গোলমরিচ হাফ চামচ,
তারপর হালকা একটু জল দিয়ে গুলে নেবো বন্ধুরা, তাহলে মশলাটা পুড়বে না, লেগে যাবে না। বন্ধুরা আবহাওয়াটা তো ঠান্ডা গরম হয়ে আছে, খুব ভালো পাবদা মাছের আজকে ঝোল খাবো।
টমাটোর পেস্টটা দিয়ে দেবো।
রুই কাতলা ইলিশ সবেরই ঝোল খেয়েছি, ইলিশেরও কাঁচা সর্ষে ইলিশ খেতে খুব ভালো লাগে, তাই আজকে পাবদা কাঁচা ঝোল করে খাবো আজকে বন্ধুরা। তো খেতে কিন্তু খুব টেস্টি হবে, আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
বন্ধুরা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন গ্রেভির কি কালার চলে এসেছে।
এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা দেবো,
বন্ধুরা, এবারে নাড়াচাড়া এইভাবে করে নিতে হবে। খানিক একটু গ্রেভিটা যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে হালকা একটু জল দিয়ে দেবো, তারপরে পাবদা মাছগুলো কাঁচাই দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে পাবদা মাছের ঝোল।
বন্ধুরা দেখুন গ্রেভিটা হয়ে গেছে, গ্রেভি কালারটা দেখুন। বন্ধুরা জল দেবো,
ফুটে যাবে, তারপর মাছগুলো দিয়ে দেবো।
আর একটু দিচ্ছি জল।
বন্ধুরা, আপনাদের দাদা জল দেওয়ার খুব নেশা, তাই ঝোল তো, তাই একটু আরো বেশি করে দিয়ে দিল।
বন্ধুরা কিন্তু মাছগুলো ভাজলাম না, মাছগুলো কাঁচাই দেবো।
বন্ধুরা, এবার ঝোলটা ফুটে গেছে, হালকা 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা রান্না হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নিই। দেখুন এখান
দারুণ দারুণ, একদম ইলিশ মাছের মতো গন্ধ বেরোয়। এখানে বেগুন দিলে আরো ভালো। বন্ধুরা, এবার ঢালছি, খেয়ে দেখবো কেমন হয়েছে পাবদার ঝোল।
তোর এই স্বভাবগুলো খুব। বন্ধুরা টেস্ট করি, সেন্টটা তো খুব সুন্দর আসছে,
মাছের ভিতরে একদম মশলা সব ঢুকে গেছে,
দারুণ।
দারুণ হয়েছে, দারুণ। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন, আর অবশ্যই নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা village রান্নাঘরে নতুন নতুন recipe দেখে জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।